আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে ব্যক্তিগত আমল ভালো রাখার উপায় সম্পর্কে মহাগ্রন্থ আল কোরআন এবং হাদিস থেকে কয়েকটা আয়াত এবং হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বকালে সুন্দর ও নিয়মতান্ত্রিক ব্যবস্থাপনার জন্য রয়েছে রিপোর্টিং সিস্টেম। এর মাধ্যমে নেওয়া যায় সুষ্ঠু পরিকল্পনা, কাজটি করা যায় পরিচ্ছন্নভাবে। মানব জীবন নিয়মতান্ত্রিকতা ও পরিচ্ছন্নতা অর্জনের জন্য রয়েছে এর গুরুত্ব অপরিসীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে এই বিষয়ে অনেক গুরুত্ব আরোপ করেছেন। আমরা যখন কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রত্যেকের যার যার হিসাব দেওয়ার জন্য উঠব, ওঠার সময় ওঠার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবারকে আমলনামা হাতে তুলে দিবেন এবং আমলনামা যদি ভালো হওয়ার একটা পূর্ব প্রস্তুতি অবশ্যই আমাদের আগে থেকেই গ্রহণ করা উচিত। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 14 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। সেদিন কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আপন কর্মের রেকর্ড পড়ো, আজ তোমার নিজের হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট। প্রত্যেকেই প্রত্যেকের আমলনামা তুলে ধরা হবে এবং প্রত্যেকেই যার যার আমলনামা পড়তে থাকবে। এরপর একটা পর্যায়ে সবাই বলতে বাধ্য হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলেন, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, এটা কেমন আমলনামা, এখানে তো কোনো বিন্দু পরিমাণ ভালো কাজও যেমন বাদ দেওয়া হয়নি, বিন্দু পরিমাণ খারাপ কাজও সেখান থেকে বাদ দেওয়া যাবে না বা বাদ দেওয়া হবে না। মানুষের সকল কথা ও কাজ রেকর্ড করা হয়। আমরা যা কিছু করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুই তার ফেরেশতাগণ রেকর্ড করে রাখেন। সূরা আল কাহফের 17 থেকে 18 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিনা আনিল ইয়ামিন আনিশ শিমাল কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুজন লেখক তাদের ডানে বামে বসে সবকিছু রেকর্ড করে চলছে। তাদের মানুষ মুখ থেকে এমন কোনো কথাই বের হয় না যা রেকর্ড করার জন্য একজন সজাগ সচেতন প্রহরী উপস্থিত না থাকবে। আমরা যা কিছু করি না কেন, ভালো এবং মন্দ যা কিছু বলি না কেন, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতারা সর্বদাই এগুলোকে লিপিবদ্ধ করে রাখছেন এবং এগুলোকে রেকর্ড করে রাখছেন।
সকল কাজ লেখার জন্য রয়েছে দুজন সম্মানিত লেখক, যারা সর্বদাই তারা লিপিবদ্ধ করে রাখছেন। সূরা আল ইনফিতারের 10 থেকে 12 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপর পরিদর্শক নিযুক্ত রয়েছে, তারা হলেন সম্মানিত লেখকবৃন্দ, যারা তোমাদের প্রত্যেকটি কাজ জানেন, যা তোমরা করো প্রত্যেকটি কাজ তারা লিপিবদ্ধ করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এ বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। সেই প্রকৃত বুদ্ধিমান যে প্রস্তুতি নেয়, এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমালা লিমা বা'দাল মাউত ওয়াল আযিরু মান ইত্তাবা নাফসাহু হাওয়াউ ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কাজ করে সেই প্রকৃত বুদ্ধিমান। আর যে ব্যক্তি নিজের কুপ্রবৃত্তির গোলাম বানায় অথচ আল্লাহর নিকট প্রত্যাশা করে সেই অক্ষম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কাজগুলো করি না কেন সেগুলো হিসাব নিকাশ গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনই যথেষ্ট। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের 65 নং আয়াতে ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিকাশ গ্রহণ করার জন্য প্রত্যেকের জবানকে বন্ধ করে দিবে। এরপর প্রত্যেকটি হাত পা, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ তার নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। অতএব আমাদেরকে সচেতন হয়ে যাওয়া উচিত যে আমরা যে কাজগুলোই করি না কেন প্রত্যেকটি কাজই লিপিবদ্ধ করা হয় এবং সেগুলোকে রেকর্ডভুক্ত করা হয়। আল্লাহর সম্মানিত ফেরেশতারা এগুলোকে লিপিবদ্ধ করেন এবং এগুলোকে রেকর্ড আকারে রাখা হয়। অতএব আমাদের কাজের ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যার যার কাজগুলোকে সুন্দরভাবে এবং সম্পন্ন করার পাশাপাশি সবাইকে যার যার কাজের হিসাব নিজেই যেহেতু দেওয়ার জন্য যথেষ্ট, তাই হিসাবগুলো নিজেরা যেন রাখতে পারি, প্রত্যেকে যার যার নিয়মিত রিপোর্ট রাখতে পারি, প্রতিদিন আমরা কি কাজ করলাম না করলাম এগুলো লিপিবদ্ধ করে রাখতে পারি। তাহলে কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব দেওয়ার আগে নিজেই নিজের হিসাব তৈরি করা যাবে, আল্লাহর কাছে জবাব দেওয়াটা সহজতর হবে। আল্লাহ আমাদের সবাইকে এই আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোর উপর আমল করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।